আমাদের লাল সবুজে পতাকা খচিত স্যাটেলাইট মহাকাশে কিন্তু রয়েছে শেখ হাসিনার বদৌলতে। বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার Bangladesh, শেখ হাসিনার স্বপ্নে স্মার্ট Bangladesh. ইনশাল্লাহ আমরা গর্বই গর্ব।
জিয়াউর রহমান মৃত্যুবার্ষিকী পালন করেছে গতকালকে খুনি জিয়ার দল বিএনপি। আমি বলবো জিয়াউর রহমান কোনো অবস্থাতে একজন প্রকৃত মুক্তিযোদ্ধা না। সবকিছু আমাদের ডক্টর আওলাদ বলেছে, আমি সেগুলো রিপিটেশন করতে চাই না। এই অপশক্তিকে যতক্ষণ পর্যন্ত রাজনীতি থেকে বিদায় করতে না পারবো ততক্ষণ পর্যন্ত Bangladesh এ স্বস্তি ফিরে আসবে না, শান্তি ফিরে আসবে না।
আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন প্রখ্যাত রাজনীতিবিদ অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি, উপস্থিত আছেন কৃষিবিদ ডক্টর আওলাদ হোসেন এমপি, সদস্য নৌ ও পরিবহন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি।
আপনারা অনেকেই খেয়াল করেছেন, পদ্মা নদীতে বিভিন্ন সময় অসংখ্য মানুষের শরীর সমাধি হয়েছে। নদীর পানির ঘোলে লঞ্চটা ডুবে গেল, সকল মানুষের শরীর সমাধি হলো। সেই খরস্রোত পদ্মা নদীর উপরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দক্ষিণবঙ্গের মানুষের জন্য উপহার দিলেন পদ্মা সেতু। আমার সেই মাই পদ্মা সেতু হওয়ার পরে বলল, বাবা হাসিনা পদ্মা সেতু বানাইছে, মরার আগে একবার যেতে চাই। আমি বললাম যে মা এখন তো ভিড়, কয়েকদিন পরে যাও। বললো না, যদি মরে যাই পদ্মা সেতু দেখা হবে না। চললাম গাড়ি নিয়ে, বললাম মা পদ্মা সেতু দেখো। পাঁচ মিনিট পরে বললাম মা শেষ কিন্তু, পাঁচ মিনিটেই পদ্মা নদী পার হয়ে গেলাম। সেটা শেখ হাসিনার অবদান। Bangladesh এখন পারমাণবিক শক্তির অধিকারী। পৃথিবীতে Bangladesh এখন গর্ব করে বলে আমরা পারমাণবিক শক্তির অধিকারী। আমরা এখন আর টেলিভিশন চালাই না বাইরের স্যাটেলাইট ভাড়া করে। আমাদের লাল সবুজে পতাকা খচিত স্যাটেলাইট মহাকাশে কিন্তু রয়েছে শেখ হাসিনার বদৌলতে। আমাদের দেশকে রক্ষা করার জন্য গভীর সমুদ্রে সাবমেরিন রেখে এনে দিয়েছে শেখ হাসিনা। Bangladesh এর উন্নয়ন হয় না এমন কোন সেক্টর নাই।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে Bangladesh. বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার স্বপ্নের সেই উন্নত Bangladesh গড়ে তোলার জন্য Bangladesh আওয়ামী লীগকে, অঙ্গ সহযোগী সংগঠন সকলকে আমরা ঐক্যবদ্ধভাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে প্রতিটা এলাকায় সংগঠিত করে আমরা সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে নিয়ে যাব। বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার Bangladesh, শেখ হাসিনার স্বপ্নে স্মার্ট Bangladesh এবং উন্নত Bangladesh ইনশাল্লাহ আমরা গর্বই গর্ব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনারা বক্তব্য শুনলেন এতক্ষণ মাননীয় সংসদ সদস্য ডক্টর আওলাদ হোসেন। আজকের প্রধানমন্ত্রী আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজকের আয়োজন। একাশি সালে সতেরোই মে আমাদের প্রিয় নেত্রী দেশে ফিরে এসেছিলেন দীর্ঘ ছয় বছর নির্বাসিত জীবনযাপনের পর। পঁচাত্তরে জাতির জনক বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড। জিয়াউর রহমান বঙ্গবন্ধুকে হত্যা করার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের চেতনাকে, মুক্তিযুদ্ধের মূল্যবোধকে, মুক্তিযুদ্ধের অর্জনগুলোকে হত্যা করতে চেয়েছিল। অসাম্প্রদায়িক Bangladesh কে সাম্প্রদায়িক Bangladesh বানানোর চেষ্টা করেছিল। মুক্তিযুদ্ধের থেকে Bangladesh কে একেবারে সরাসরি অ্যাবাউট টান জিয়াউর রহমানের। জিয়াউর রহমান মৃত্যুবার্ষিকী পালন করেছে গতকালকে খুনি জিয়ার দল বিএনপি। আমি বলবো জিয়াউর রহমান কোনো অবস্থাতে একজন প্রকৃত মুক্তিযোদ্ধা না। আইএসআইয়ের এজেন্ট হিসেবে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছিল। পঁচাত্তরের পনেরোই আগস্ট জিয়াউর রহমান তার চরিত্র স্বরূপে প্রকাশিত হয়েছে। একজন মুক্তিযোদ্ধা এই কাজটা করতে পারে না, যে কাজটি জিয়াউর রহমান পনেরোই আগস্ট পঁচাত্তরে করেছিলেন। এবং পঁচাত্তরে পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা করার পর Bangladesh কে পাকিস্তানি কায়দায় পরিচালিত করার চেষ্টা করেছেন। একজন মুক্তিযোদ্ধা এই কাজটি করতে পারে না। তিনি মুক্তিযুদ্ধ বিভিন্ন রকম রকম মুক্তিযোদ্ধা হয়, কেউ প্রকৃতভাবে সত্যিকার অর্থেই নিজের অন্তর থেকে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছেন, চেতনায় মুক্তিযুদ্ধকে লালন করতেন, আর কেউ বাই চান্স মুক্তিযোদ্ধা। জিয়াউর রহমান সেই দ্বিতীয় প্রকৃতির বাই চান্স মুক্তিযোদ্ধা বা আইএসআই এজেন্ট, যার ফলশ্রুতিতে পঁচাত্তরের পনেরোই আগস্ট যেই কাজগুলো করতে পেরেছেন। প্রকৃত মুক্তিযোদ্ধা এই কাজটি করতে পারে না। এবং আইএসআই প্রেসক্রিপশনে যে বিএনপি নামক দলটির জন্ম দিয়েছে, এবং সেই দলটি এখনো সেই একই প্রেসক্রিপশন অনুযায়ী একই পাকিস্তানি কায়দায় পাকিস্তানি এজেন্ট হিসেবে আজকে সেই দলটি পরিচালিত হচ্ছে। বিস্তারিত বলতে চাই না। আজকে জিয়া রহমানের এই মৃত্যুবার্ষিকী পালন করছে তারা। আমি স্পষ্ট বলতে চাই, জিয়া রহমান কোনো অবস্থাতেই প্রকৃত মুক্তিযোদ্ধা ছিল না, আইএসআইয়ের এজেন্ট হিসেবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং পঁচাত্তরে তার স্বরূপ উদ্ঘাটিত হয়েছে জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যা করার মধ্য দিয়ে। এই খুনিদের বিচার আমরা করতে পারবো না, এটাই আমরা মনে করেছিলাম। কিন্তু আমাদের স্বপ্ন ছিল খুনিদের বিচার করব, সে স্বপ্ন পূরণ করেছে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা। দুই হাজার আট সালের নির্বাচনের মাধ্যমে নয় সালে সরকার গঠন করার পর সে স্বপ্ন পূরণ আমাদের হয়েছে। দেশের উন্নয়ন অগ্রগতির কথা ফিরিস্তি দিয়েছে ডক্টর আওলাদ, সবকিছু আমাদের ডক্টর আওলাদ বলেছে, আমি সেগুলো রিপিটেশন করতে চাই না। দেশ আজকে এগিয়ে যাচ্ছে, Bangladesh ডিজিটাল Bangladesh, আজকে স্মার্ট Bangladesh এর স্বপ্ন আমরা দেখছি, স্মার্ট Bangladesh এর পথে আমরা হাঁটছি। নূতন প্রজন্ম আমার সামনে যারা বসে বসে আছে তাদেরকে সাথে নিয়েই আমরা প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার স্বপ্নের স্মার্ট Bangladesh আমরা গড়ে তুলব। সেই দৃঢ় প্রত্যয়ে Bangladesh আজকে এগিয়ে যাচ্ছে। উন্নয়নের কথা সব আমাদের ডক্টর আওলাদ বলে গেছেন, আমি আর সেখানে বলতে চাই না। আমি শুধু একটা কথাই বলতে চাই আপনাদের সামনে, এই যে দেশ এগিয়ে যাচ্ছে, আমাদের এগিয়ে যাওয়া স্মার্ট Bangladesh স্বপ্ন, দুই হাজার একচল্লিশ সালে Bangladesh উন্নত বিশ্বের কাতারে Bangladesh প্রতিষ্ঠা হবে, সেই স্বপ্ন, সেই স্বপ্নকে চুরমার করে দেওয়ার জন্য, সেই স্বপ্নকে ভঙ্গ করার জন্য আবার সেই একই কায়দায় সেই বিএনপি জামাত আজকে ষড়যন্ত্রে বিভোর। তারা আবার ষড়যন্ত্র করছে, ঘৃণ্য ষড়যন্ত্র, গুজব ছড়াচ্ছে, মিথ্যা অপবাদ দিচ্ছে, আজকে দেশকে আবার ভয়ে ভয়ে একটা অস্থিরতার মধ্যে নিয়ে যেতে চাচ্ছে। ষড়যন্ত্র চলছে। শেখ হাসিনাকে বারবার যেমনি ভেবে হত্যা করার ষড়যন্ত্র হয়েছিল, এখনো কিন্তু ষড়যন্ত্র তাদের থেমে নাই। আমরা ষড়যন্ত্রকে মোকাবেলা দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আমি কেবলমাত্র আজকের এই দিনে আমি আমার নতুন প্রজন্মের ভাইদের প্রতি আহ্বান জানাবো, এই অপশক্তির বিরুদ্ধে, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে, দেশদ্রোহীর বিরুদ্ধে, যারা দেশকে ভালোবাসে না, দেশের উন্নয়ন অগ্রগতিকে তারা ধ্বংস করতে চায়, যারা দেশের শত্রু, দশের শত্রু, জনগণের শত্রু, তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ঐক্যবদ্ধভাবে তাদের ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। আজকে এই দিনে এই আলোচনা সভায় এটাই আমাদের শপথ হওয়া উচিত। এই অপশক্তিকে যতক্ষণ পর্যন্ত রাজনীতি থেকে বিদায় করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত Bangladesh এর স্বস্তি ফিরে আসবে না, শান্তি ফিরে আসবে না।
আমাদের উন্নয়নের চাকা যতই ঘূর্ণায়মান হোক না কেন, এরা এই চাকাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবেই। এই শত্রুদের মোকাবেলা করে আমাদের এগিয়ে যেতে হবে ঐক্যবদ্ধভাবে। আজকে এই কথা বলে আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার শতায়ু কামনা করে আমার কথা বলা শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।
অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের আলোচনা পর্ব ইতিমধ্যে শেষ করে ফেললাম, চলছে ফটো সেশন পর্ব।